আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমি গত কয়েকদিন থেকে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেট দিচ্ছি এবং অনেকেরই গাত্রদাহ শুরু হয়ে গেছে এবং আজকের যে নিউজটি আপনাদেরকে জানাবো ভেরি এক্সাইটেড নিউজ হতে চলেছে এবং আশা করি যে এই নিউজের পরে অনেকেই যারা দুর্নীতির সাথে যুক্ত ছিলেন তারা অবশ্যই চিল্লাপাল্লা করবেন, তাতে কোনো কিছু যায় আসে না। তো আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শক পদের ফাইনাল একটি ডেস্টিনি কি হতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্ট্রোর পর, ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের ফাইনাল আপডেট নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে প্রথমে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কবে প্রকাশিত হতে পারে ফলাফল, নাকি প্রকাশ হবেই না, স্থগিত হয়ে যাবে। এই বিষয়টি আপনাদেরকে একটি ক্লিয়ার ধারণা দিই। অনেকেই এই বিষয়ে আমাকে কমেন্ট করতেছেন এবং মেসেজ করতেছেন যে পরিদর্শিকা পদের ফলাফলটা কি সত্যি বাতিল হয়ে যাবে কিনা। তো আপনাদেরকে আপনাদের এই প্রশ্নের উত্তরে বলবো যে আপনাদের যে ফলাফল হয়েছে বা আদালত থেকে যে রায় হয়েছে সেটি ডিসপোজড অফ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাদের এই মামলাটি একদম তুলে নেওয়া হয়েছে বা ডিসমিস করে দেওয়া হয়েছে। এবং ফাইনালি যে বিষয়টি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে ফলাফলের রায় আপনাদের পক্ষেই এসেছে এবং সমস্ত কার্যক্রম শেষ ফলাফল প্রকাশ করার এবং কিছু ফর্মালিটিস আছে, সেই ফর্মালিটিসগুলো মেনটেন করার পরেই কিন্তু আপনাদের ফলাফল প্রকাশ করবে। এবং যতটুকু জানতে পেরেছি যে একটি ছোট্ট সমস্যার জন্য কিছু সময় বিলম্ব হচ্ছে এবং এই সমস্যাটি কোনো গুরুতর সমস্যা নয়। একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে তিনি দেশের বাইরে রয়েছেন এবং তিনি যখনই দেশে ফিরবেন তার সাথে যত প্রকার ফর্মালিটিস রয়েছে সেই ফর্মালিটিসগুলো মেনটেন করা পূর্বক আপনাদের ফলাফল প্রকাশ হতে পারে। এই বিষয়টি এই জন্য আমি জোর দিয়ে বলছি, কারণ এক আপু আমাকে ফোন করেছিল, উনি আপনাদের পরিদর্শিকা পদের প্রার্থী, বেশ অনেক আগে থেকে উনি আমার সাথে যোগাযোগ করছেন, সর্বক্ষণিক তিনি আপডেট জানতে চাচ্ছেন এবং তার কাছ থেকে যে নিউজটি আমি পেয়েছি যে আদালতের রায়ের পরে পরিবার পরিকল্পনা অধিদপ্তর এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে কিন্তু তিরিশ দিনের আলটিমেটাম দেওয়া হয়েছিল যে তিরিশ দিনের মধ্যে একটি সুরাহা করতে হবে এবং সমস্ত কার্যক্রম ইতিমধ্যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর শেষ করেছে এবং শুধুমাত্র একটি ফর্মালিটিস রয়েছে, যেটি আপনাদেরকে একটু আগে বললাম যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তার স্বাক্ষর গ্রহণ করা হলেই আপনাদের ফলাফল প্রকাশ আর কোনো বাধা থাকবে না। এই বিষয়টি আমি যখন ওই আপুর কাছে জানতে পারি, তারপরে আমি যে ব্যক্তি থেকে ইনফরমেশন কালেক্ট করি ওনাকে যখন বলি যে পরিদর্শিকা পদের নতুন আপডেট আছে কিনা, তখন তিনি আমাকে যে আপডেট দেন সেই আপডেটের সাথে ওই আপনাদের পরিদর্শিকা পদের প্রার্থী যে আপু রয়েছেন তিনি যে আপডেট দিয়েছেন তাদের মধ্যে মিল পাওয়া গেছে। সুতরাং এর থেকে আমি এটি বলতে পারি যে আপনাদের ফলাফল সম্পূর্ণরূপে প্রকাশ করার মধ্যে আর কোনো বাধা নেই, শুধুমাত্র একটি ছোট্ট ফর্মালিটিস মেনটেন করা হলেই আপনাদের ফলাফল আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। কেননা আমি যখন ইনফরমেশন কালেক্ট করি তখন আমাকে বলা হয়েছিল যে আদালত থেকে ডিসপোজড অফ অর্ডার করার পরে যখন এই মামলাটি একদম তুলে নেওয়া হয়, ডিসমিস করে দেওয়া হয়, তারপরে কিন্তু আদালত থেকে বলা হয়েছিল যে তিরিশ দিনের মধ্যে আপনারা এর একটি ব্যবস্থা গ্রহণ করবেন, অন্যথায় অধিদপ্তরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে। এরকম একটি আলটিমেটাম কিন্তু আদালত থেকে দেওয়া হয়েছিল এবং এই আলটিমেটাম দেওয়ার পরে কিন্তু পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা একটি সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং সেই সিদ্ধান্তটি আপনাদের যারা প্রার্থী রয়েছেন আপনারা আপনাদের পক্ষে এই সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে। কেননা আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছিলাম যে পরিদর্শিকা পদের ফলাফল প্রকাশের পক্ষে অনেক কর্মকর্তা রয়েছেন, কিন্তু গুটি কয়েক কর্মকর্তা চাচ্ছিলেন যে ফলাফলটি বাতিল করে দেওয়া হোক, কিন্তু যেহেতু কিছু প্রার্থী এর বিরুদ্ধে মামলা করেছে এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কিছু কর্মকর্তা চাচ্ছিল যাতে প্রার্থীদের পক্ষেই রায় আসুক, তো সব মিলে কিন্তু প্রার্থীদের পক্ষে রায় এসেছে এবং সমস্ত কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, আবারও বলছি, এবং ছোট্ট একটি ফর্মালিটিস মেনটেন করার পরেই কিন্তু আপনারা আপনাদের ফলাফল প্রকাশ করবেন। তবে এটি বলা যাচ্ছে যে শুধুমাত্র একটি মাসের অপেক্ষা, যেহেতু গত আঠাইশ তারিখে আপনাদের শুনানি হয়েছে, আঠাশ থেকে এক মাস অর্থাৎ এই চলতি মাসের আঠাশ তারিখের মধ্যে অর্থাৎ এই মাসেই আপনাদের ফলাফল পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবং যদি কোনো কারণবশত ফর্মালিটিস মেনটেন করতে বা ঊর্ধ্বতন কর্মকর্তার সিগনেচার বা সম্মতি পেতে কিছু সময় লাগে, তাহলে কিন্তু কিছুদিন এদিক সেদিক হতে পারে। তো আমরা নিয়মিত সেই আপডেট জানার চেষ্টা করব।
সেই আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত যে এক্সাইটেড নিউজ হচ্ছে, আপনারা যারা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের প্রার্থী রয়েছেন, বিগত দুই আড়াই তিন বছর থেকে ফাইট করে যাচ্ছেন, তাদের এই কষ্টটি সফলতায় রূপান্তরিত হতে আর কিছু সময় বাকি রয়েছে এবং আপনাদের পক্ষেই ফলাফল আসবে, এটি আপনারা ধরে নিতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য, এবং অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে করে আপনাদের আরও যারা প্রার্থী রয়েছে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।